Hello viewers, আমাদের অনেকের স্মার্টফোনই মাঝে মাঝে অনেক গরম হয়ে যায়। তো আসুন এটি কী জন্য হয় সেটি জেনে নেই। তো এটি মূলত বেশ কয়েকটা কারণে হয়। তার মধ্যে প্রধান যে কারণটি সেটি হচ্ছে আমাদের মোবাইলে ব্যাকগ্রাউন্ডে অনেক সময় একই সাথে অনেকগুলো অ্যাপ চালু থাকে। তো এক্ষেত্রে আপনার মোবাইলটি গরম হওয়ার একটি চান্স থেকেই যায়। এছাড়া আপনারা মোবাইল কেনার সময় অবশ্যই সবথেকে হাই কোয়ালিটির প্রসেসর কেনার চেষ্টা করবেন, যদিও দাম একটু বেশি পড়বে, কারণ নর্মাল কোয়ালিটির প্রসেসরগুলো বেশি চাপ নিতে পারে না, কিন্তু হাই কোয়ালিটির প্রসেসরগুলো আপনি একাধিক অ্যাপস একবারে ব্যবহার করলেও সেটি খুব সুন্দরভাবে প্রসেসিং করতে পারে, ফলে এটি গরম হয় না। এছাড়াও আরও একটি ব্যাপার হচ্ছে, যখন আমরা অনেকক্ষণ ধরে ইন্টারনেট ব্যবহার করি তখন আপনার মোবাইল গরম হয়ে যেতে পারে। তবে আমরা অনেকে মনে করি আমাদের মোবাইলে ফোন করলে এটি গরম হয়ে যায়। হ্যাঁ, এটি গরম হয়, কিন্তু এটা আসলে 2-1 মিনিট ফোন করলে হয় না, এটা ধরুন আপনি টানা ঘন্টাখানিক কথা বললে সেটি হতে পারে। এছাড়াও আরও একটি কারণ হচ্ছে আমরা অনেকেই অনলাইনে গেমস খেলি, অর্থাৎ গেমস খেললে এমনিতেই মোবাইলের উপর প্রেশার পড়ে এবং সেটিতে ইন্টারনেটও ইউজ হয়, ফলে মোবাইলটি অত্যধিক গরম হয়ে যায়। তো এবার জেনে নিই এগুলো থেকে কিভাবে সমাধান পাবো। তো এগুলো থেকে সমাধান পাওয়ার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনি আপনার মোবাইলের এয়ারপ্লেন মোডটি অন করবেন। আপনি মোটামুটি 3-4 মিনিট রেখে দেবেন, দেন আপনারা পাওয়ার অফ করে আপনাদের স্ক্রিনটা অফ করে রাখবেন। তো আশা করি আপনাদের ফোনটি খুব তাড়াতাড়ি আবার স্বাভাবিক অবস্থায় চলে আসবে। এছাড়াও আপনাদের মোবাইলে কিছু অ্যাপস থাকে যেগুলো আপনার টেম্পারেচার নিয়ন্ত্রণ করবে, আপনার সেই অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়া আরেকটি ব্যাপার হচ্ছে, আপনারা মোবাইল যখন চার্জে রাখবেন তখন চেষ্টা করবেন কথা না বলার বা মোবাইল চার্জে দিয়ে কোনো কাজ না করার, তাহলে আপনারা আপনাদের মোবাইলটা গরম হওয়ার হাত থেকে রক্ষা করতে পারবেন বা আপনার মোবাইলকে দীর্ঘায়ু করতে পারবেন, অর্থাৎ অনেকদিন ব্যবহার করতে পারবেন। তো আশা করি টিপসগুলো আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, প্রয়োজনে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আরও ইন্টারেস্টিং এবং আপনাদের প্রয়োজনীয় ইনফরমেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।